আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা লাইভে যুক্ত আছেন, সকলকে PHD বাংলার পক্ষ থেকে জানাই স্বাগতম। আমি ইকবাল হোসেন সৌরভ, বর্তমানে আছি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড বলাশপুরে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মেলার প্রস্তুতি পুরোদমে চলছে। এই মেলাটির আয়োজন করেছে বলাশপুর যুব সমাজ। আগামী ১৪ই এপ্রিল ও ১৫ই এপ্রিল এই দুই দিন বলাশপুর পাঁচতলা মোড়ে এই বৈশাখী মেলাটি অনুষ্ঠিত হবে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মেলার কাজ চলমান রয়েছে, অনেক কাজ বাকি আছে। আমরা আশা করছি আজকের মধ্যেই বাকি কাজগুলো শেষ হয়ে যাবে। আপনারা আরও সরাসরি দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেমেয়েরা এই মেলা উপলক্ষে খুব আনন্দিত ও খুশি। মেলার প্রস্তুতি কাজ দেখার জন্য ছোট ছোট ছেলেমেয়েরা মেলা প্রাঙ্গণে চলে এসেছে। তারা অনেক খুশি ও আনন্দিত, তাদের এলাকায় এমন একটি মেলার আয়োজন করা হয়েছে সেজন্য। আমরা আরও দেখতে পাচ্ছি বৈশাখী মেলার মূল আকর্ষণ নাগরদোলাও তৈরি করা হয়ে গেছে এই মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে ছোট বাচ্চাদের জন্য আরও কিছু রাইডসের ব্যবস্থা করা হয়েছে। আমি ইকবাল হোসেন সৌরভ সরাসরি লাইভে আছি ময়মনসিংহ সিটি কর্পোরেশন ১৯ নং ওয়ার্ড বলাশপুর পাঁচতলা মোড় মেলা প্রাঙ্গণ থেকে। আমাদের লাইভটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও ও নিউজ পেতে আমাদের PHD বাংলা পেজটি লাইক ও ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।